আসসালামু আলাইকুম। আমার আরবি ভাষা প্রশিক্ষণ কোর্সে আপনাকে স্বাগতম। আমরা আজকে দ্বিতীয় পর্বে আলোচনা শুরু করব। তো আমরা গত পর্বে বেসিক শব্দার্থ এক থেকে তিন পর্যন্ত দেখেছিলাম। আজকে পর্ব নাম্বার চার। এই চার নম্বর পর্বে আমরা আরও কিছু শব্দার্থ শিখে নিব। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আমার ইউটিউবে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও ভিডিও তৈরি করতে উৎসাহী হব। সো দেরি না করে আমার ভিডিওটি অবশ্যই দেখে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সবার আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। আজকে প্রথম শব্দের অর্থ হচ্ছে দাবেত। দাবেত মানে অফিসার, দাবেত মানে অফিসার। সিদি, সিদি মানে স্যার, সিদি মানে স্যার। জুন্দি, জুন্দি মানে সৈনিক। মুদির মানে ম্যানেজার বা বস। মাবনা অর্থ বিল্ডিং, মাবনা মানে বিল্ডিং। প্রিয় শিক্ষার্থী, আপনারা ধাপে ধাপে এই আরবি ভাষার শব্দার্থগুলো শিখে ফেললে আপনারা আরবি ভাষায় কথা বলতে পারবেন, প্রবাসের জীবনে সাকসেসফুল লাইফ লিড করতে পারবেন। কারণ প্রবাসে যদি আপনি আরবি ভাষা ভালোভাবে জানেন তাহলে ভালো কিছু করতে পারবেন। তাই এখনই আপনি নোট খাতা নিয়ে এই শব্দার্থগুলো নোট করে শিখে ফেলুন। সবগুলো শব্দার্থ লিখে লিখে শিখবেন যাতে মনে থাকে, ভুলে যাতে না যান। সো বেত, বেত মানে বাসা। জেত, জেত মানে তেল। মাই, মাই মানে পানি, মাই ময়া এগুলো অর্থ হচ্ছে পানি। হার, হার মানে গরম, হার মানে গরম। বারিত, বারিত মানে ঠান্ডা, বারিত মানে ঠান্ডা। হার মানে গরম, বারিত মানে ঠান্ডা। আইয়ু কোনটি, আইয়ু কোনটি। কোয়েস ভালো, জ্যান ভালো। তাইয়েব ঠিক আছে, তাইয়েব ঠিক আছে। ওয়াসাক, ওয়াসাক অর্থ ময়লা। গাচ্ছিল অর্থ ধুলাই করা, গাচ্ছিল অর্থ ধুলাই করা। জীবালয় অর্থ ডাস্টবিন, জীবালয় অর্থ ডাস্টবিন। গিত্তা অর্থ ফেলে দেওয়া। প্রিয় ভিউয়ার্স, আমরা যে শব্দার্থগুলো এখন শিখতেছি এগুলো আমাদের দৈনন্দিন কাজে প্রবাস জীবনে আমরা ব্যবহার করতে পারি এবং কি ব্যবহৃত হবে। সো এগুলো নিয়ে অবহেলা করবেন না, আপনারা প্রত্যেকটা শব্দার্থ ভালোভাবে শিখে ফেলবেন। লাহাম অর্থ মাংস, লাহাম অর্থ মাংস। দিজাজ অর্থ মুরগি, দিজাজ অর্থ মুরগি। বাসাল অর্থ পেঁয়াজ, বাসাল অর্থ পেঁয়াজ। বাতাসুস, বাতাতুস অর্থ আলু, বাতাতুস অর্থ আলু। মেলহা অর্থ লবণ, মেলহা অর্থ লবণ। সুক্কর, সুক্কার অর্থ চিনি, সুক্কার অর্থ চিনি। বেশি শব্দ অর্থ পর্ব নং পাঁচ। সিক্কির অর্থ চিনি, সিক্কির অর্থ সুক্কার অর্থ চিনি, সিক্কির অর্থ ছুরি, সিক্কির অর্থ ছুরি। আদাস অর্থ ডাল, আদাস অর্থ ডাল। ক্ষুদ্রাওয়াত অর্থ সবজি, ক্ষুদ্রাওয়াত অর্থ সবজি। আইস অর্থ চাউল, আইস অর্থ চাউল। রইস অর্থ ভাত, রইস অর্থ ভাত। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা মুদির দোকানে চাকরি করবেন বা হচ্ছে যে আপনারা দৈনন্দিন জীবনে বাজার করতে যাবেন প্রবাসের দোকানগুলোতে, তখন আপনাদেরকে এই শব্দগুলো ব্যবহার করতে হবে।
মেখাদ্দা অর্থ বালিশ, মেখাদ্দা অর্থ বালিশ। দুরুস অর্থ ড্রয়ার, দুরুস অর্থ ড্রয়ার। সেরি অর্থ খাট, সেরি অর্থ খাট। লাজেম অর্থ অবশ্যই, লাজেম অবশ্যই। আকিদ অর্থ নিশ্চিত, আকিদ অর্থ নিশ্চিত। মুমকিন অর্থ সম্ভবত, মুমকিন অর্থ সম্ভবত। আও অথবা, আও অর্থ অথবা। ওয়াও অর্থ এবং, ওয়াও অর্থ এবং। নায়াম অর্থ জি। ওয়েন কোথায়, ওয়েন অর্থ কোথায়। লাইক করিম when, when করিম, করিম কোথায়। ইকদার অর্থ পারবো, ইকদার অর্থ পারবো। আরব অর্থ জানা, মালুম, মালুমটা বেশি ব্যবহৃত হয়, মালুম অর্থ জানা। আনা মালুম আরবি, আমি আরবি জানি। আনা মানে আমি, মালুম অর্থ জানা, আর আরবি মানে তো আরবি, আনা মালুম আরবি। সাইয়েরার অর্থ গাড়ি, সাইয়েরার অর্থ গাড়ি। সাইয়েক অর্থ ড্রাইভার, সাইয়েক অর্থ ড্রাইভার। সাক্কার অর্থ বন্ধু, সাক্কার মানে সাদিক, সাদিক বন্ধু। সাক্কার ব্যবহার না করে সাদিক ব্যবহার করবেন। সাক্কেল অন করা, সাক্কেল অর্থ অন করা। এনাব অর্থ আঙ্গুর, এনাব অর্থ আঙ্গুর। হাল্লাক অর্থ সেলুন, হাল্লাক অর্থ সেলুন। বেসিক শব্দ অর্থ পর্ব নং ছয়। নাজ্জেল, নাজ্জেল মানে নামানো। তানজিল অর্থ বম, তানজিল অর্থ বম। সুত অর্থ শব্দ। শাউই অর্থ করা। শাহ অর্থ সঠিক। কিজব অর্থ মিথ্যা। কিজব ইনতে কিজব, ইনতে কিজব কালাম, সে মিথ্যা কথা বলে। ইনতে কালাম কিজব, সে মিথ্যা কথা বলে। গালি অর্থ দামি। রাখিস অর্থ সস্তা, রাখিস অর্থ সস্তা। কিদা কিদা অর্থ এলোমেলো, কিদা কিদা অর্থ এলোমেলো। বাইদ অর্থ দূরে, গারিব অর্থ নিকটে। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, ইয়ামিন ডানে, ইয়াসার বামে। ওরা অর্থ পিছনে, ওরা অর্থ পিছনে। গিদ্দাম অর্থ সামনে, গিদ্দাম অর্থ সামনে। মহল অর্থ দোকান, মহল অর্থ দোকান। সুখ অর্থ বাজার, সুখ অর্থ বাজার। তিজ্ঞা অর্থ ধাক্কা দেওয়া, তিজ্ঞা অর্থ ধাক্কা দেওয়া। শিজ্ঞা অর্থ ছিঁড়ে ফেলা, শিজ্ঞা অর্থ ছিঁড়ে ফেলা। নিশ্চিত, নিশ্চিত অর্থ হচ্ছে আকিদ, আকিদ মানে নিশ্চিত, আকিদ মানে কি নিশ্চিত। আর লাজিম মানে অবশ্যই। মাই মাইসমুকা অর্থ উচিত না, মাইসমুকা উচিত না, মাইসমুকা অর্থ উচিত না। গুম অর্থ ওঠা, গাদ অর্থ বসা, গুম অর্থ ওঠা, গাদ অর্থ বসা। প্রিয় শিক্ষার্থী, প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। দেখেন আমি আপ এগুলো অনেকে কিনে তারপরে এই কোর্সগুলো করে, কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতে শেখানোর চেষ্টা করতেছি, কিন্তু অনেকে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে কোর্স কিনে এগুলা শিখে। সো আপনারা আমাকে টাকা দেওয়া লাগতেছে না, তাই আপনার কাছে অনুরোধ থাকবে, যদি যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়, আল্লাহর ওয়াস্তে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।